আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এই যে আমাদের যে একক কাজ আছে এখানে, এই একক কাজটা আলোচনা করবো। এখানে বলছে গ্রিডের সাহায্যে নিচের ভগ্নাংশগুলির বিপরীত ভগ্নাংশ রূপান্তর করতে বা নির্ণয় করতে বলছে এখানে। তো এক নম্বর দেখি এখানে এক দেওয়া আছে এখানে, তাই না? তো ক নম্বর এখানে দেওয়া আছে যেটা, এখানে ক নম্বর এক। তো একের বিপরীত কত হবে বলুন তো? এখানে একের বিপরীত কত হবে এখানে? একই হবে, কারণ কি বলুন তো, এখানে এককে এক দ্বারা ভাগ করলে কত হবে এখানে? এক হবে এখানে। তার মানে যদি এক হবে তার মানে কিন্তু এটা আমাদের অলমোস্ট কিন্তু এই ঘরটা শুধু মানে একটা ঘর যদি ফিল আপ, তার মানে একদম পরিপূর্ণ আর কি এটা। হ্যাঁ, তার মানে এটা হচ্ছে আমাদের এক, এবং এর বিপরীত কত হবে এখানে? বিপরীতটা আমি যদি লিখি এখানে বিপরীত, তো বিপরীত কিন্তু আমাদের এটা হবে এখানে, তাই না? বিপরীত আমাদের কি হবে, একটা ঘরে আমাদের ফিল আপ থাকবে এখানে, এর জন্য আমাদের আলাদা কিছু থাকবে না আর কি। মানে বিপরীত ভগ্নাংশ কি হবে, এটা হবে, মানে এটা এক, এটা এক এখানে, এন্ড এটাও আমাদের এক, এই সাইডটা আমাদের, মানে চতুর্পাশে এক এক করে আছে এখানে। ওকে, এরপর আমাদের এখানে 5 আছে, এখানে 5। তো 5-এর জন্য আমরা দেখবো এখন যে 5-এর জন্য কি হবে এখানে। অ্যাকচুয়ালি 5 মানে একটা পূর্ণ সংখ্যা, তাই না? এখানে আমি খ নম্বর লিখতেছি এখানে, 5 এর বিপরীত ভগ্নাংশ। অ্যাকচুয়ালি 5-এর নিচে কিছু না একটা 1 আছে না, তার মানে এটাকে লেখা যাবে যে 1/5 লেখা যাবে এখানে। এখন 5-এর জন্য মানটা কি হবে? 5-এর জন্য মানে আমাদের এরকম 5টা আমি গ্রিড আর্ট করবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো 5-এর জন্য কি হবে, সবগুলো গ্রিডে আমাদের পূর্ণ হবে এখানে। ওকে, সবগুলো গ্রিডে পূর্ণ হবে এখানে। এটা হচ্ছে 5-এর জন্য এখানে সবগুলো গ্রিডে আমাদের কি থাকবে, এভাবে পূর্ণ থাকবে এখানে। I think বোঝাতে পারছি ব্যাপারটা এখানে। 5-এর জন্য যেহেতু 5 একটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার জন্য অল টাইম কি হবে এখানে, সব গ্রিডে অল টাইম পূর্ণ থাকবে এখানে। আর আমাদের এখানে যখন আমরা এটাকে ফ্র্যাকশন করবো, মানে 1/5 করবো এখানে, 1/5 করবো এর জন্য, তখন আমাদের কি হবে এখানে দেখুন আমাদের 5টা ঘর আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এর মধ্যে আমাদের একটা ঘর কি আছে এখানে কালার আছে। তো আমি করবো কি, নিচ থেকে এই ঘরটাকে আমি কালার করবো এখানে। তো আমাদের এইটা কিন্তু আমাদের 1/5 এর জন্য এখানে কি হচ্ছে গ্রিড এখানে, 1/5 এর জন্য। তারপর এটা হচ্ছে আমাদের বিপরীত ভগ্নাংশ, তার মানে লেখা যাবে এখানে 5 এর বিপরীত ভগ্নাংশ কত এখানে, বিপরীত ভগ্নাংশ কত এখানে 1 বাই এখানে 5, তাই না? আচ্ছা, এই আর কি ব্যাপার স্যাপার গেল এখানে। এরপর আমাদের এখানে আছে যেটা 2/5 এখানে। তো আমাদের এই যে আমাদের ভগ্নাংশগুলো আছে এখানে, যখন আমাদের এরকম টাইপের ভগ্নাংশগুলো করবো, এর জন্য আমাদের একটা নিয়ম আছে এখানে, নিয়মটা একটু আমাদের ফলো করে কাজ করতে হবে এখানে। তো 2/5 মানে কত বলুন তো এখানে? 2/5 মানে আমি জাস্ট এখান থেকে একটু দেখাচ্ছি এই জায়গাতে, এটা হলো গ নম্বর ম্যাথ এখানে। আচ্ছা, 2/5 মানে কত আমরা জানি নর্মালি আগে 5, যেহেতু আমাদের 2/5 আছে, তার মানে 5টাকে আমি নিচে রাখবো। আমি এখানে একটা গ্রিড আর্ট করে নিচ্ছি, মোটামুটি হাতের আন্দাজে একটা গ্রিড আর্ট করলাম, 5টা ঘর করে নেই, একটা দুটা তিনটা চারটা পাঁচটা এখানে। যেহেতু 2/5 তার মানে আমাদের এটাকে আমি যে নিচের দিকে দুই ঘর করে এক করি, কারণ 5টা ঘর আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এর মধ্যে আমি দুটা ঘরকে কালার করবো এখানে, এরকম দুটা ঘরকে কালার করবো এখানে, এন্ড এখানে আমি করবো দুটা ঘরকে কালার করবো এখানে।
ওকে, দুটো ঘরকে আমি কালার করলাম এখানে, তার মানে এটা কিন্তু আমাদের 2/5 এখানে, এটা কত 2/5। যদি কখনো এরকম আমাদের ভগ্নাংশ আসে এখানে, এরকম মানে মাথায় রাখবেন এখানে, যদি কখনো আমাদের এই টাইপের ভগ্নাংশ গ্রিড আর্ট করতে বলে তখন আমরা করবো কি, উপরে যে মানটা আছে 2 আছে না এখানে, উপরে যে আমাদের 2 আছে এখানে, এই 2 দ্বারা আমরা প্রথমত ভাগ করবো এখানে, কি করবো 2 দ্বারা প্রথমত ভাগ, এবং নিচে যেটা আছে সেটা দ্বারা আমরা গুণ করবো এখানে। তো আমরা 2 দ্বারা কি করবো ভাগ করবো এখানে, তো করবো এখানে এই ভাগ ইকুয়াল টু লিখবো এখানে 2/5 লিখবো, লিখে ভাগ করবো কি এখানে 2 দিয়ে এখানে। ওকে, কি করবো 2 দিয়ে ভাগ করবো। তো 2 দিয়ে ভাগ করলে তো আমাদের কত হবে এখানে, এই যে 2 2 কাটা গেলে কি হবে এখানে 2/5 ইন্টু কত 1 বাই, মানে এন সিক্স একটা 1 আছে তো 1/2 লেখা যাবে, 2 2 কাটলাম এখানে, তো লেখা যাবে 1/5 লেখা যাবে এখানে। তো এটা একটু জাস্ট আমি এক করি, 1/5 লেখা যাবে এখানে। ওকে, তো 1/5 মানে কত এখানে, 1/5 মানে গ্রিডটা হচ্ছে এরকম হবে এখানে, এরকম পাঁচটা ঘর থাকবে এখানেও, এই পাঁচটা ঘরের মধ্যে কি থাকবে এখানে, এখানে একটা ঘর কালার থাকবে, যেহেতু 1/5 তার মানে এখানে এই ঘরটা আমাদের কালার থাকবে এখানে, এই ঘরটা। ওকে, এটা আমাদের কিন্তু এখানে এরকম ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের কাজ এটা আর কি এখানে। ওকে, যেটা বলবে সেটাকে আমাদের জাস্ট উপরে যে মানটা আছে মানে লবে যে মানটা আছে লবটা দ্বারা প্রথমে ভাগ করবে এখানে, এই ভাগ করলাম 2 দিয়ে, এন্ড আমি এখানে 1/5 পেলাম। এখন আমরা করবো কি এরপরে যে এই যে মানটা পেলাম না এখানে, এই মানটাকে 5 দ্বারা গুণ করবো এখানে, কি করবো 5 দ্বারা গুণ করবো এখানে। এটাকে 5 দ্বারা যদি আমি গুণ করি মানে গুণটা কেমন হবে বলুন তো এখানে, মানে এরকম 5টা গ্রিড তৈরি হবে না এখানে, এরকম 5টা গ্রিড, মানে 5 দ্বারা গুণ করলে ব্যাপারটা এরকম হবে যে আমাদের এরকম একটা অংশ হবে এখানে। তো এখানে একটা আমাদের গ্রিড থাকবে এখানে 5 দ্বারা গুণের পর কিন্তু এখানে, হ্যাঁ? তো এখানে একটা আমাদের গ্রিড থাকবে এখানে, মানে এরকম আর কি হবে। তার মানে আমাদের এখানে 1 বাই যে 5 আছে এখানে 1/5টাকে আমি যখন 5 দ্বারা গুণ করবো এখানে, তখন আমাদের এই কাজটা এখানে ঘটবে। এখানে 1/5কে আমি করলাম 5 দ্বারা গুণ করলাম, তো 1/5 মানে আমাদের কি বললাম এখানে একটা গ্রিড আছে জাস্ট এখানে, এরকম একটা গ্রিড আছে এখানে, এই একটা গ্রিড এরকম, এটা যদিও একটু আঁকা পাকা হয়ে গেছে মানে হাতের আর্টটা এখানে, তো আপনি একটু স্কেল দিয়ে সোজা করে আর্ট করবেন এখানে। তো এটা আমাদের ছিল 1 বাই, মানে এই ঘরটা শুধু আমাদের ছিল এখানে, ভর্তি ছিল এখানে। এখন 5 দ্বারা গুণের ফলে কি হলো এখানে মানটা এরকম 5টা ঘর হলো এখানে। ওকে, কি হলো 5টা ঘর। এখন আমরা কিন্তু একটা বিষয় শিখছিলাম যে আপনাদের মনে আছে কিনা জানি না, আপনাদের মনে থাকার কথা এখানে, কারণ এই বিষয়টা আমরা কিছুদিন আগে করছি এখানে। তো আমরা এখানটাকে এখানে যে দেই, আবার এখান থেকে আমি যে এটাকে এখানে যে দেই, তারপর আপনার হচ্ছে এখানে এখানটাকে আমি যে এখানে যে দেই এখানে, এন্ড এইটাকে আমি যদি এখানে দেই এখানে, তাহলে কিন্তু আমাদের কি হচ্ছে একটা ঘর পূর্ণাঙ্গ হচ্ছে এখানে, কি হচ্ছে একটা ঘর পূর্ণাঙ্গ হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে একটা গ্রিড পাবো এখানে, সেই গ্রিডটা এরকম আর কি যে 5টা ঘর থাকবে এখানে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এবং 5টা গ্রিডে কিন্তু 5টাই ফুল ফিল আপ থাকবে। তার মানে কারণ আমি এখানে সবগুলোকে একদিকে নিচ্ছি এখানে, এরকম এটাও একটা ফিল আপ হবে এখানে, এটাও আমাদের ফিল আপ হবে এখানে, এন্ড আমাদের এটাও ফিল আপ হবে এখানে, এন্ড এটাও আমাদের ফিল আপ হবে। তো আমাদের কিন্তু এখান থেকে কিন্তু আমরা এই মানটা পাচ্ছি এখানে। ওকে, একটু লিখে দিতে হবে। তার মানে আমরা কি করলাম এখানে, অতএব 2/5 কে প্রথমে আমি 2 দিয়ে ভাগ করলাম, এন্ড পরে আমি কি 5 দ্বারা গুণ করছি এখানে। ওকে, গুণ করলে আমাদের কি হচ্ছে এখানে, এই 2/5 কে আমি যে করি 2/5, এটা কি হবে 1/2 হবে এখানে, 1/2, আর এই 5টা আমাদের এখানে কি থাকবে এখানে, এখানে আছে, এখানে গুণ আছে এখানে, এই 2 2 2 কাটা যাবে, তার মানে এখানে উপরে 5 থাকবে এখানে আর নিচে 5 আছে।
তো 1/5 ইন্টু কত এখানে 5, তার মানে 5 5 কাটলে এখানে থাকবে 1 থাকবে, তার মানে এটা কিন্তু আমাদের 1 এখানে। ওকে, এটা আমাদের 1, মানে এটা তো মেবি বুঝছেন এখানে আমাদের কিভাবে করতে হবে এই কাজটা এখানে, মানে গ্রিডটা আর্ট করা তো বুঝছেন মেবি। এরপর আমরা জাস্ট পরের ম্যাথটা এখানে করব, মানে পরের ম্যাথটা আমাদের কত দেওয়া আছে দেখুন, আমাদের 3/7 দেওয়া আছে এখানে। ওকে, আমি জাস্ট এখানে ঘ নম্বর ম্যাথ করতেছি এখানে 3/7। তো প্রথমত 3/7 এর জন্য আমাদের গ্রিডটা আর্ট করতে হবে এখানে। তো আমি এখানে প্রথমত ছোট ছোট করে আর্ট করি এখানে। আচ্ছা, আমি 7টা ঘর আর্ট করবো এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আমি এখানে আরেকটা ঘর আর্ট করলাম এখানে। ওকে, আচ্ছা 7টা আমি এখানে ঘর আর্ট করছি এখানে। এর মধ্যে যেহেতু 1 2 3 4 5 6 7টা, যেহেতু আমাদের এর মধ্যে 3টা ঘর কালারফুল, তার মানে আমি কি করবো কি এই নিচ থেকে 3টা ঘর এখানে কালার করে দেবো। এখানে 7টা ঘরের মধ্যে আমাদের 3টা কালার, তার মানে 3/7 লেখা যাবে এভাবে। তার মানে এটা কি কত হচ্ছে এখানে 3/7 হচ্ছে, এটা হচ্ছে আমাদের 3/7 এখানে। ওকে, তো আগের মতো নিয়ম আমাদের লবে যেটা আছে সেটা দ্বারা আমরা ভাগ করবো এখানে, কি করবো লবে দ্বারা 3 দ্বারা ভাগ করবো এখানে। তো 3 দ্বারা ভাগ করলে 1/7 পাবো এখানে, কি পাবো 1/7। তার মানে এইখান থেকে যে মানটা পাবো এখানে গ্রিডটা পাবো সেটা হচ্ছে এরকম পাচ্ছি আমি এখানে। একটু বোঝার ট্রাই করুন ভাই, আমাদের বুঝলে আসলে এটা কিছুই না। এখানে 1/7 মানে 7টা ঘর, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে 7টা এখানে করলাম, যদিও এখানে কম বেশি হয়ে গেছে এখানে। তো এটার অর্থ হচ্ছে আমাদের কিন্তু জাস্ট একটা ঘর ফিল আপ থাকবে এখানে, একটা ঘর ফিল আপ থাকবে এখানে। এই যে আমি একটা ঘর এখানে ফিল আপ করলাম এখানে, একটা ঘর যদি ফিল আপ হয় তাহলে এটা তখন দাঁড়াবে কি এখানে 1/7 দাঁড়াবে এখানে 1/7। তো আমাদের উদ্দেশ্য কি ছিল যেন আমাদের এখানে 1/7টাকে আরো 7টা ঘর রূপান্তর করতে। তো এই জন্য আমি করবো কি এটাকে আমি 7 দ্বারা গুণ করবো এখানে। মানে প্রথমত হচ্ছে উপরে যে মানটা আছে এটা দ্বারা আমরা কি করবো এখানে ভাগ করবো, আর হচ্ছে আমাদের নিচে যে মানটা আছে সেটা দ্বারা আমরা কি গুণ করবো এখানে, সেটা দ্বারা কি গুণ করবো এখানে। ওকে, গুণ করলে আমাদের কিন্তু অ্যান্সার ডান এখানে। তার মানে এই 7 দ্বারা এটাকে যদি গুণ করি, এই মানটাকে যদি 7 দ্বারা গুণ করি এখানে অংশটা, তার মানে 7টা এরকম ঘর হবে, এই যে কালারফুল একটা, মানে এখান থেকে আমরা পাবো এখানে এই মানটা পাবো এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এরকম আমি 7টা গ্রিডালা একটা ঘর পাবো এখানে। অ্যান্ড এখান থেকে আমরা যে মানটা পাবো এখানে সেটা হচ্ছে এরকম যে আপনার এই মানটা তো আমাদের এখানে বসবে এখানে, এই মানটা আমাদের এখানে বসবে এখানে, অ্যান্ড এই মানটা আমাদের কি এখানে বসবে এখানে, অ্যান্ড এই মানটা আমাদের কি হবে এখানে এখানে বসবে, এবং এই মানটা আমাদের কি হবে এখানে বসবে। ওকে, আর লাস্টটা আমাদের কি হবে এখানে, লাস্টটা আমাদের এখানে বসবে, এখানে এখানে বসবে লাস্টটা, এই লাস্ট ঘরটা আমাদের এখানে বসবে। তার মানে এখানে বসলে কিন্তু মোটামুটি একটা পূর্ণাঙ্গ আমাদের কিন্তু কি হবে এখানে ঘর তৈরি হবে। তো ঘরটা আমি জাস্ট এখানে দেখাচ্ছি একটু, যদি 7টা আমাদের এখানে আছে 7টা এরকম আর কি, নিচে একটু লিখবেন না, যদি নিচে অন্য একটা কাজ করছি আমি, তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তার মানে এবার আমাদের কি হবে 7টা ঘরে ফিল আপ হবে এখানে। তার মানে এরকম হবে যে আমাদের এই ঘরটা ফিল আপ হবে এখানে, তারপরে এই ঘরটা আমাদের ফিল আপ হবে এখানে, তারপরে এখানে এই ঘরটা ফিল আপ হবে এখানে, তারপরে এই ঘরটা ফিল আপ হবে এখানে, এই ঘরটা ফিল আপ হবে, এন্ড এই ঘরটা ফিল আপ হবে, এন্ড আমাদের এই ঘরটা ফিল আপ হবে। দেন এটাই কিন্তু আমাদের এখানে অংশ আর কি এখানে। এটাই আমাদের এখানে বিষয় দিয়ে এখানে। তো আপনার মনে একটা কোশ্চেন হতে পারে আমি কেন এই 3 দ্বারা ভাগ করছি এবং কি 7 দ্বারা গুণ করছি, এটা পরে আমি একটু দেখাচ্ছি, যেহেতু বিপরীত ভগ্নাংশ না, তা সেহেতু আমাদের একটু পরে একটু জিনিসটা দেখাচ্ছি আমি, আপাতত জাস্ট এই বিষয়টা মনে রাখেন একটু। এরপর আমাদের যে মানটা আছে এখানে সেটা হচ্ছে আমাদের 9/7 দেওয়া আছে এখানে। তো 9/7 এটা হচ্ছে আমাদের ঘ নম্বর, এটা আমি একটু জাস্ট এদিকে নেই, 9/7 এখানে। ওকে, এটা আমাদের ঘ নম্বর ম্যাথ এখানে 9/7 এখানে। তো 9/7 মানে তো বোঝেন এখানে। তো আমাদের এখানে প্রথমত আমরা এখানে করবো 7টা গ্রিড আর্ট করবো। তো তার আগেও বিষয় আমাদের এই 9/7কে আমরা যদি কাজ করতে গেলে আমরা করবো কি প্রথমত 7 দিয়ে ভাগ করবো এখানে, কি করবো 7 দিয়ে। তো 7 দিয়ে ভাগ করলে কি হবে এখানে 7 দিয়ে না, তো আমাদের উপরে যে মানটা সেটা দ্বারা ভাগ করা লাগে, তো 9 দ্বারা আমার ভাগ করতে হবে এখানে, 9 দ্বারা। তো 9 দ্বারা ভাগ করলে কত 1/7 হবে না এখানে। তো 1/7 মানে কত, 1/7 মানে আমাদের এখানে এরকম 7টা আমি ঘর আর্ট করবো এখানে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। তো এই 7টা ঘরের মধ্যে আমাদের কি করতে হবে এখানে একটা ঘরকে কালার করতে হবে 1/7। 1/7 মানে হচ্ছে এই অংশটা এখানে। ওকে, আচ্ছা এরপরে কি বললাম এখানে এই মানটাকে আমাদের 1/7 কে 7 দ্বারা গুণ করতে হবে এখানে। তো আমি জাস্ট এখানে একটু দেখা দিই, 1/7 কে আমি যদি 7 দ্বারা গুণ করি এখানে, তো 7 দ্বারা গুণ করলে 1/7 7 বার হবে। মানে এখানে আমাদের একটা কালারফুল থাকবে এখানে একটা, তারপরে এখানে একটা দুইটা, এখানে একটা আমাদের তিনটা, তারপরে এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা, অ্যান্ড এটা একটা ছয়টা, অ্যান্ড এখানে একটা আমাদের সাতটা। তার মানে 1/7 কে গুণ করলে আমাদের মোটামুটি এরকম একটা ঘর পাবো। এবং এই ঘরের ক্ষেত্রে দেখুন এই গ্রিডটা আমাদের এখানে বসবে, আবার এই গ্রিডটা আমাদের কি এখানে বসবে, আবার এই গ্রিডটা আমরা কি করবো এখানে এখানে বসাবো এখানে, অ্যান্ড এই যে এখানে বসাবো কি না এই গ্রিডটা বসাবো এখানে, এবং এই গ্রিডটা আমি করবো কি এখানে এখানে বসাবো এখানে। আর হচ্ছে আপনার আরেকটা মান আছে এখানে, সেটা হচ্ছে কি এখানে যে গ্রিডটা আছে এখানে এই গ্রিডটা আমি করবো কি এখানে বসাই দেবো এখানে এই যাতে। ওকে, তো বসালে কিন্তু আমাদের মোটামুটি একটা আমরা এখানে ঘর পাবো, এখানে জাস্ট একটা ঘর পাবো। তো ঘরটা মোটামুটি আমাদের এরকম হবে যে আপনার আমি এখানে আর্ট করে দিচ্ছি, তো 7টা আমি প্রথমত ঘর আর্ট করবো এখানে, যদিও আমার অত আর্ট ভালো না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা এখানে, কিন্তু বেশি একটু কম বেশি হয়ে গেছে। হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা এখানে। এই সাতটার মধ্যে কিন্তু সাতটাই কালারফুল থাকবে এখানে। তার মানে এটা আমাদের কালারফুল থাকবে, এটা আমাদের কালারফুল থাকবে, এটা আমাদের কালারফুল থাকবে, এটা থাকবে, সবগুলো আমাদের কালার হবে এখানে। ওকে, কারণ আমি সাতটাকে সাতটা দ্বারা ফিল আপ করছি এখানে। তার মানে এটা থেকে আমরা কি পেলাম এখানে এই মানটা পেলাম এখানে। তার মানে ব্যাপারটা কিটা আছে এখানে আমাদের এখানে ছিল এখানে কি 9/7 ছিল এখানে, 9/7। এটাকে প্রথমে করলাম কি 9 দ্বারা ভাগ করলাম এবং কি করলাম 7 দ্বারা গুণ করলাম এখানে। তো 9 দ্বারা ভাগ করলে কত হবে এখানে এই মানটা, 9 দ্বারা ভাগ করলে কি 1/7 হবে এখানে, এবং এটাকে যদি 7 দ্বারা আমি গুণ করি তাহলে কত হবে 1 হবে এখানে। এই মানটাই কিন্তু আমরা এখানে পেলাম যে এই যে এই মানটা এখানে 1/7, শুধু 1 বলা হবে এটাকে।
এরপরে আছে আমাদের যে মানটা আছে এখানে, এটা একটু আরেকটু ডিফারেন্স টাইপের, এটা আমাদের কি মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে এখানে। তো আপনি চাইলে মিশ্রটাকে এখানে কনভার্ট করতে পারেন, 8 দুগুণে 16, 16 আর 3 কত হবে এখানে 19 হবে এখানে। তো লিখবেন যে এখানে 19/8 বলতে পারেন এটাকে, হ্যাঁ 19/8 বলতে পারেন, সমস্যা নেই। তো আমি এই কাজটা কিন্তু এখানেও করতাম এখানে। এটা আমাদের কত নম্বর ম্যাথ এখানে, চ নম্বর ম্যাথ এখানে, চ নম্বর। এটা কত আছে এখানে 2 সমস্ত 3-এর 8 এখানে। তো এটাকে আপনি করবেন কি এখানে এই যে আগের মতো করবেন 19 বাই কত করবেন এখানে 8 করবেন এখানে। ওকে, তো প্রথমত আপনি করবেন কি 19 বাই 8কে, যে ওই 19 বাই 8কে প্রথমে আপনি এখানে 19 দ্বারা ভাগ করবেন এখানে, কারণ আমাদের উপরে যেটা আছে সেটা দ্বারা ভাগ করবো। তো ভাগ করলে আমাদের মানটা কত হবে এখানে 1/8 পাবো এখানে। ওকে, কি পাবো 1/8। তো 1/8 মানে আমাদের এই চিত্রটা অলমোস্ট কেমন হবে এখানে, 8টা আমি এখানে গ্রিড আর্ট করবো এখানে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এর মধ্যে আমি একটা ঘরকে কালার করবো এখানে, একটা ঘরকে কালার করবো। তো এই যে আমি এখানে কালার করলাম একটা ঘরকে, এখন এটাকে আমি করবো কি আবার 8 দিয়ে গুণ করবো এখানে, কি দিয়ে 8 দিয়ে গুণ করবো এখানে, মানে প্রথমত উপরের মানটা দ্বারা ভাগ করবো, যে 19 দ্বারা ভাগ করবো, তারপরে 8 দ্বারা গুণ করবো এখানে। হ্যাঁ, তো গুণ করলে আমাদের মানটা মোটামুটি এরকম হচ্ছে এখানে, মানে আমাদের এরকম 8টা ঘরে কালারফুল হবে এখানে, এই নিচে ঘরটা এখানে একটা, এই দুইটা ঘর এখানে, তিনটা ঘর এখানে, এন্ড এই চারটা ঘর এখানে, এন্ড এই যে পাঁচটা ঘর, এই ছয়টা ঘর, এই যে সাতটা ঘর এখানে, এন্ড আটটা ঘর আমি কালার করলাম। এন্ড আমাদের এই যে দ্বিতীয় ঘরটা কিন্তু এখানে চলে যাবে, আবার এখানে দেখুন এই তৃতীয় ঘরটা কিন্তু আমাদের এখানে চলে যাবে, আবার এখানে দেখুন আমাদের এই ঘরটা কিন্তু এখানে চলে যাবে এখানে, এন্ড এই ঘরটা আমাদের কি হবে এখানে এখানে চলে যাবে, এন্ড আমাদের এখানে এই ঘরটা যদি আমাদের কি হবে এখানে চলে যাবে এখানে, এন্ড আমাদের এই ঘরটা হচ্ছে আমাদের এখানে এখানে চলে যাবে এখানে, এন্ড এই ঘরটা হচ্ছে আমাদের এখানে চলে যাবে এখানে। ওকে, গেলে আমাদের কিন্তু পূর্ণাঙ্গ একটা গ্রিড হবে এখানে। তো গ্রিডটা আমি এখানে দেখাই, এই মোটামুটি আমাদের এখানে এরকম 8টা এখানে ঘর থাকবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তার মানে 8টা ঘর আমাদের থাকবে এখানে, এন্ড 8টা ঘরে কিন্তু ফিল আপ থাকবে এখানে। দেখুন আমাদের এই যে একটা ঘর ফিল আপ করলাম, এই দুটো করলাম এখানে, তিনটা করলাম, এই চারটা করলাম এখানে, বড় ছোট হয়ে গেছে, পাঁচটা করলাম, ছয়টা করলাম, সাতটা করলাম, এন্ড আটটা করলাম। তার মানে এখান থেকে কিন্তু আমরা এই মানটা পেলাম এখানে। ওকে, মানে আপনার মনে এখন কোশ্চেন হচ্ছে যেটা I think বুঝতে পারছেন, এগুলো হচ্ছে আমাদের গ্রিড, এভাবে আর কি আর্ট করবো আমরা এখানে সবগুলো আর্ট করে করে আমরা কি করবো সমাধানগুলো করবো আর কি এখানে। I think বুঝতে পারছেন। তো আপনার মনে কোশ্চেন হতে পারে আমরা কেন এখানে ভাগ করলাম এবং গুণ করলাম এখানে, এটা আপনার মনে কোশ্চেন হতে পারে। অ্যাকচুয়ালি আমরা যেটা পাইছিলাম 19/8 পাইছিলাম, মনে করেন এটা একটা পাইলাম এখানে। তো বিপরীত ভগ্নাংশ মানে আমাদের 19টা আমাদের নিচে চলে যাবে এখানে, এবং আমাদের 8টা কি হবে এখানে উপর চলে যাবে এখানে, 19/8 এখানে। ওকে, 8টা নিচে চলে মানে 19টা নিচে চলে যাবে এবং 8টা কি উপর থাকবে এখানে। তো এটা করার জন্য প্রসেসটা আমাদের এরকম যে আপনার হচ্ছে আমাদের যেহেতু এই নিচে এই মানটা নিচে যাচ্ছে, তার মানে কি এটা দ্বারা আমাদের কি ভাগ করতে হবে, এবং যেহেতু এই মানটা আমাদের উপরে যাচ্ছে মানে এটা দ্বারা গুণ করতে হবে এখানে। ওকে, এটাই হচ্ছে আমাদের প্রসেস আর কি এখানে। I think বুঝতে পারছেন। এভাবে আমরা সবগুলো করলাম এখানে ইনশাল্লাহ। তো নেক্সট টিউটোরিয়াল আমি পরের অংশটুকু করবো ইনশাল্লাহ। এবং ভালো থাকবেন।